আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আরেকটি মজার ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা দেখলে সবার মুখে পানি এসে যাবে, একদম শিওর। জাম ভর্তা এই বছরে প্রথম আজকে আমরা জাম ভর্তা খাচ্ছি। জামগুলো খুবই খুবই ভালো ছিল, এত ছোট ছোট বিচি ছিল জামের এবং রসে টুসটুসো। শুকনো মরিচ টালা উপর দিয়ে ছিঁড়ে ছিটিয়ে দিলাম, দিলাম কাসুন্দি, বিট লবণ আর একটু চিনি দিব যাতে একটু টক ভাবটা কম হয়। দিয়ে ব্যাস মাখিয়ে বানিয়ে ফেলবো। অবশ্য অন্য সময় আমরা বাটিতে ঝাঁকিয়েও বানাই, মানে হচ্ছে বক্সে নিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভর্তা বানাই, সেটাও করি। কিন্তু আজকের জামটা এত নরম ছিল, দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে খুবই আলতো হাতে এটাকে মাখছি এবং গলে গেছে পুরা। এত নরম একটা খুব কালারফুল একটা জাম, মানে জাম বলতে যে কালারটা বোঝায় একদম সেই কালারটা এসেছে জামের। খেতে খুবই ভালো ছিল জামটা, খুবই টেস্টি ছিল। তো এই যে জাম ভর্তা করে নিলাম, এখন বাটিতে বাটিতে করে সবাইকে দিয়ে দিব। হয়ে গেল আমার জাম ভর্তা। নিশ্চয়ই সবার দেখে খেতে ইচ্ছে করছে, তাই না? কার কার খেতে ইচ্ছে করছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে বানিয়ে ফেললাম, এখন বাটিতে দিয়ে দেবো সবাইকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।